কল্পনা করুন আপনি এমন একটা দেশে আছেন যে দেশে ছিয়ানব্বই শতাংশ মুসলিম থাকা সত্ত্বেও সেই দেশ মুসলিম না। এমনকি মুসলিম মহিলাদের হিজাব পরাকেও সরকারের তরফ থেকে নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই না, কোনো পুরুষ যদি দাড়ি রাখে তাহলে তাকে থানায় ধরে নিয়ে গিয়ে জোর করে দাড়ি কেটে দেওয়া হয়। এমনকি এখানে নামাজ পড়াতেও নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু যে দেশে ছিয়ানব্বই শতাংশ মানুষ মুসলিম, সেই দেশে এই রকম অদ্ভুত নিয়মকানুন থাকার কারণটা কি? আজকের ভিডিওতে পৃথিবীর এই অদ্ভুত দেশ এবং তাদের অদ্ভুত আইনের বিষয়ে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই অদ্ভুত দেশটা হলো তাজাকিস্তান, যেটা এশিয়া মহাদ্বীপের অংশ। তাজাকিস্তান একটা ল্যান্ডলক দেশ, অর্থাৎ এই দেশের কোনো সীমানাই সমুদ্রের সাথে যুক্ত না। যদি মানচিত্রে দেখা হয় তাহলে এই দেশ রাশিয়ার দক্ষিণে, চীনের পশ্চিম দিকে এবং উত্তর আফগানিস্তানের উপরে অবস্থিত। পৃথিবীর ছাদ পামির মালভূমি এখানেই রয়েছে। এই দেশ উঁচু উঁচু পর্বত দিয়ে ঘেরা। এটা হলো তাজাকিস্তানের রাজধানী দুশানবে, ফার্সি ভাষায় যার মানে হলো সোমবার। আসলে প্রত্যেক সোমবার এই দেশে একটা সাপ্তাহিক বাজার বসত। প্রাচীন যুগে এই শহর সিল্ক রোডের অংশ ছিল, যেখানে তাজিক, ফার্সি এবং আরও অনেক সম্প্রদায়ের মানুষরা বসতি বানিয়ে থাকতে শুরু করে। উনিশ শতকে এই শহর ছোট্ট একটা গ্রাম ছিল, যার মানুষরা স্থানীয় ব্যবসা এবং কৃষিকাজের উপর নির্ভর করে জীবনযাপন করত। উনিশশো কুড়ি সালে সোভিয়েত ইউনিয়ন এই গোটা এরিয়াকে দখল করে নেয় এবং উনিশশো চব্বিশ সালে একে তাজিক এসএসআর এর রাজধানী বানিয়ে দেয়। সেই সময় এই ছোট্ট গ্রামটা ধীরে ধীরে শহরে পরিণত হয়। সোভিয়েত সরকার এখানে স্কুল, হাসপাতাল এবং কারখানা তৈরি করে। উনিশশো উনত্রিশ সালে এই শহরের নাম পরিবর্তন করে স্টালিনাবাদ করা হয়, যে নামটা উনিশশো একষট্টি সাল পর্যন্ত থাকে। এরপর এই শহরের নাম আবার পরিবর্তন করে দুশানবে করা হয়। এরপর উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর তাজাকিস্তান স্বাধীন হয় এবং এর রাজধানী হয় দুশানবে। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত এখানে গৃহযুদ্ধ চলে, যার ফলে এই দেশের অনেক ক্ষতি হয়। প্রায় কুড়ি হাজার মানুষ মারা যায় এবং ষাট হাজার মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে চলে যায়। কিন্তু এরপরেই এই দেশের উন্নতি আরম্ভ হয়। আজ দুশানবের নবরোজ প্যালেস, ন্যাশনাল মিউজিয়ামের মতো বিল্ডিংগুলোর সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। শহরের মাঝখানে থাকা পার্ক এবং বোটানিক্যাল গার্ডেনের মতো গাছপালাতে ভরা জায়গাগুলো পর্যটক এবং স্থানীয় মানুষদের আকর্ষণ করে। এখানের বাজারে বিক্রি হওয়া জিনিসগুলো তাজিক সংস্কৃতিকে তুলে ধরে। তাজাকিস্তানের আয়তন এক লাখ তেতাল্লিশ হাজার একশো স্কোয়ার কিলোমিটার, যেটা তাজাকিস্তানকে আয়তনের হিসেবে গোটা পৃথিবীতে পঁচানব্বই নম্বর স্থানেতে রাখে। এটা এমন একটা দেশ যার তিরানব্বই শতাংশ জায়গাতেই পাহাড় এবং মালভূমি রয়েছে। দু হাজার পঁচিশ সালে তাজাকিস্তানের জনসংখ্যা ছিল এক কোটি আট লাখ, যেটা ক্রমাগত বেড়ে চলেছে। এই দেশের জনসংখ্যার পঁচাশি শতাংশ তাজিক, দশ শতাংশ উজবেক, কিছু রাশিয়ান এবং কিছু অন্য সম্প্রদায়ের মানুষ রয়েছে। এই দেশের ছিয়ানব্বই শতাংশ মানুষ মুসলিম, যাদের বেশিরভাগই সুন্নি এবং কিছু শিয়া রয়েছে। বাকি চার শতাংশের রুশি অর্থোডক্স, ইহুদি এবং অন্য ছোটখাটো ধার্মিক সম্প্রদায় আছে।
কিন্তু এই দেশের ছিয়ানব্বই শতাংশ মানুষ মুসলিম হওয়ার সত্ত্বেও এই দেশ ধর্মনিরপেক্ষ। তাজাকিস্তানের প্রধান ভাষা হলো তাজিক, যেটা ফার্সি ভাষার একটা আলাদা রূপ। তাছাড়া রাশিয়ান ভাষাকে ব্যবসা বাণিজ্য এবং শিক্ষায় ব্যবহার করা হয়। কিছু জায়গাতে উজবেক ভাষার প্রচলন রয়েছে। তাজাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, আতিথেয়তা একে সবার থেকে আলাদা করে। এই দেশের উৎসব এবং হাতের কাজ করা কাপড় গোটা পৃথিবীতে বিখ্যাত। এটা একটা মুসলিম দেশ, তার সত্ত্বেও এখানে হিজাব এবং দাড়ির উপর নিষেধাজ্ঞা রয়েছে। তাজাকিস্তান এশিয়ার সুন্দর একটা দেশ, যা ছিয়ানব্বই শতাংশ মুসলিম হওয়ার সত্ত্বেও এই দেশ ধর্মনিরপেক্ষ। এই দেশের ধার্মিক প্রথায় কড়া নিয়ম রয়েছে, যেমন এখানের খোলা জায়গা বা রাস্তার উপরে নামাজ পড়া একেবারেই নিষেধ। দু হাজার চব্বিশ সালে তাজাকিস্তানে দু হাজার আটচল্লিশ নম্বর আইন পাশ হয়, যাতে হিজাবকে বিদেশি পোশাক বলে তার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়, বিশেষ করে স্কুল এবং সরকারি দপ্তরে। সরকার এটাকে রাষ্ট্রীয় সংস্কৃতির রক্ষা এবং কট্টরপন্থীকে থামানোর পদক্ষেপ বলে মনে করে। দু হাজার ষোলো সালে খাটলন এরিয়াতে একশো ষাটটা হিজাবের দোকানকে বন্ধ করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে উলেমা পরিষদ কালো কাপড়ের উপর নিষেধাজ্ঞা জারি করে। আইন না মানলে সাত হাজার নশো কুড়ি তাজিক সুমনি বা প্রায় ষাট হাজার টাকা জরিমানা দিতে হবে। তাজাকিস্তানে দাড়ির উপর কোনো আইন নেই, তবে সরকার এটাকে কট্টরপন্থীর প্রতীক বলে মনে করে। দু হাজার ষোলো সালে খাটলনে প্রায় তেরো হাজার মানুষের দাড়িকে জোর করে কাটা হয়েছিল। পুলিশ রাস্তা থেকে দাড়িওয়ালা মানুষকে ধরত এবং থানায় নিয়ে গিয়ে জোর করে দাড়ি কেটে দিত। মনে করা হয় এখানে সরকার ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখার জন্য এমনটা করে। সত্তর বছর ধরে সোভিয়েত ইউনিয়নের শাসন এই দেশে নাস্তিকতাকে বজায় রাখে, যার ফলে ধার্মিক প্রথা দুর্বল হয়ে পড়ে। উনিশশো চুরানব্বই সালে ইমাম আলী রেহমন এই দেশের রাষ্ট্রপতি হন, যিনি পার্সি এবং তাজিক সংস্কৃতিকে এই দেশের ঐতিহ্য বলে মনে করেন। তার মতে ইসলামের হিজাব এবং দাড়ি রাখার প্রথা একটা বিদেশি প্রভাব, যা তাজিক সংস্কৃতি থেকে একেবারে আলাদা। এদেশে মেয়েদের বিয়ে আঠেরো বছরের আগেই হয়ে যায় এবং বিয়ের অনুষ্ঠানকে তারা চল্লিশ দিন ধরে পালন করে। এটা হলো ইস্কেন্দারকুল লেক। ফ্যান পর্বতমালার এক হাজার একশো পঁচানব্বই মিটার উপরে অবস্থিত এই লেক তাজাকিস্তানের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা, যার নাম আলেকজান্ডার বা সিকেন্দারের নাম অনুসারে রাখা হয়েছে। এই লেকের জল এতটাই পরিষ্কার যে আপনি নিচে পর্যন্ত দেখতে পাবেন। ঠান্ডার সময় এই লেকের কিছু অংশ জমে যায়, তবে গরমের সময় এই লেকের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এটা হলো নবরোজ প্যালেস। দু হাজার নয় সালে এটাকে তৈরি করার কাজ শুরু করা হয়, শেষ হয় দু হাজার চোদ্দ সালে। এটাকে রাষ্ট্রপতি ইমাম আলী রহমানের নির্দেশে তৈরি করা হয়েছিল। এই মহল ইসমাইল সোমনি এভিনিউতে কমসোমল লেকের ধারে অবস্থিত। একে চল্লিশ হাজার স্কোয়ার মিটার এরিয়াতে তৈরি করা হয়েছে। এই পাঁচতলা মহলকে চার হাজার তাজিক কারিগর মিলে বানিয়েছে। এই মহলের সবচেয়ে বড় গম্বুজ চল্লিশ মিটার উঁচু, যেটা মধ্য এশিয়ার মধ্যে সবচেয়ে বড়। এই মহলের দেয়ালে করা কারুকার্য তাজিক সংস্কৃতির একটা উজ্জ্বল নিদর্শনকে তুলে ধরে। এর নাম নবরোজ রাখা হয়েছে, যেটা তাজিক মানুষদের জন্য একটা গুরুত্বপূর্ণ উৎসব। এটা হলো পামির হাইওয়ে বা এম ফোর ওয়ান, যেটা পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে উঁচু সড়কপথ। এই রাস্তা তাজিকিস্তানের দুশানবে থেকে কিরগিজস্তান পর্যন্ত এক হাজার দুশো বাহান্ন কিলোমিটার লম্বা, আর এটা প্রাচীন সিল্ক রোডের অংশ। তাজাকিস্তানের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।